প্রথম থেকে আমি বারবার ক্যামেরাতে কিছু বলি না, এখন আজকে বলবো। দেখো, ফার্স্ট থেকেই আমি শ্বশুর শাশুড়ি বাড়ির লোককে আমার কাছে পাইনি। সুতরাং যখন কাছে পাওয়ার, যখন কাছে থাকার, সেই সময় আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে, পাশে কেউ থাকেনি।
পাশে তো থাকিনি আমি।
তো সেই দেখছি পাপা এখানে রান্না করছে, দেখি খোলো একটু।
এখনই হচ্ছে।
সবে মানে শুরু হয়েছে রান্না। গরম গরম ডালপুরি, তার সাথে টিকিয়া, মাটন কষা, লাচ্ছা সিমাই, লাচ্ছা সিমাইটা আর একটু ভিজবে, আর এখানে কোপ্তা কারি রয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম শুরু করে দিয়েছি ডাস্টিং। সবটা কমপ্লিট হয়ে গেছে, এটাই লাস্ট বাকি ছিল। তো ফুলটা খুলেও আমি ভালোভাবে ডাস্টিং করে আবার ফুলটা সেট করে দিচ্ছি। ডাস্টিংটা কমপ্লিট করে তারপরে ব্যাক টু ব্যাক চলতে থাকবে। সারাদিনের এই শুরু হলো, তারপরে দুপুরের আগে অবধি একদম টানা চলতে থাকে কাজকর্ম। শানি, ভাল লাগলো?
হুম, সকালে ব্রেকফাস্ট রেডি।
না, আলু আমি খাবো না। হ্যাঁ না, রুটি খাবো, আলু খাবো না।
আলু খাবা না? খেয়ে নাও।
হ্যাঁ
কটা বাজে? ওই বাবুকেও খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেবো বাবুকে, আমি খেয়েই ওকে দেবো, আমার এক্ষুনি হয়ে যাবে খাওয়া। বাকি হচ্ছে কি, আমরা মা বেটা এখানে আছি। ও নিচে নামবে বলে ওকে জাস্ট ফোনটা চালিয়ে দিলাম। এখন একদমই ফোন বেশি দেখেই না, না দেখা বললেই চলে। তো তার সাথে good morning everyone, welcome back to new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিও লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। তো এইখানে হচ্ছে কি নিয়ে নিয়েছি রুটি আর ফ্রাই, মাংস ফ্রাই, ফ্রাই বলেই খাচ্ছি, মা করে দিল এখন।
এদের বাড়িতে লাইটটা ভালো হয়।
চলো ব্রেকফাস্টটা সেরে নিই। ঈদ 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 কমপ্লিট, ঈদের ভাইবসও কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। ঈদ উল ফিতর মানে রোজার ঈদ, ঈদ উজ জোহা মানে কুরবানি, সমস্তটাই আমাদের উৎসব, আনন্দ, হইচই, কোথাও মন খারাপ, কোথাও খুনসুটি, অভিমান, রাগ, জেদ, ভালোবাসা, মাধুর্য, সমস্ত মিলিয়ে সব কিছু কিন্তু কমপ্লিট। এইবার হাতে গুনতে হবে পুজো কবে আসছে, কজ সব ফেস্টিভ্যালই আমাদের, কেননা আমরা সবাই একটাই পরিচয়, আমরা কিন্তু মানুষ। সুতরাং আমরা যখন একই বর্ণের মানুষ, সুতরাং বর্ণ যখন যেখানে একই, সেখানে ধর্ম কিন্তু কখনো কোনো কিছুতে বাধা সৃষ্টি করতেই পারে না। পুজো আসবে, পুজো শপিং, হইচই, খাওয়া দাওয়া, ঘোরা, আড্ডা, ফান, সমস্ত কিছুর জন্য এবার দিন গোনা। তো যাই হোক, কোথাও গিয়ে ঈদ চলে গেল বলে মনটা খারাপ করছে ঠিকই, বাট এই তো পুজো আসছে, তো ওটা ভেবে আবার ভালো লাগছে। কখনো কিছু কোথাও গিয়ে দেখবে একটা মন খারাপ হলে পরক্ষণেই একটা ভালো কিছু হবে হবে ভাবতে ভাবতেই মনটা অটোমেটিক ভালো হয়ে যায়, এই আর কি। আর একটা কোথাও কিছু গিয়ে আমি না বললে পারছি না, ওই শয়তানি বুড়িটা না এখনো অবধি কি হারে ক্ষতি করছে, মারাত্মক লেভেলের, মানে মুর্শিদাবাদ বলো ইয়া মুর্শিদাবাদের বাইরে বলো, ডিস্ট্রিক্টের বেস্ট যে হচ্ছে কি ভুলভাল কাজ করে, মানুষকে মেরে ফেলতে চায়, জাদু করতে চায়, বান মারতে চায়, সব থেকে শক্তিশালী একজনের কাছে ওই মানে যে মহিলা আমাদের ক্ষতি করে সে গেছে, গিয়ে রিসেন্ট আমাদের যেভাবে ক্ষতি করার চেষ্টা করেছে কিন্তু পারেনি, পারবেও না। আল্লাহ যে হচ্ছে কি দুনিয়া চালাচ্ছে, দুনিয়া সৃষ্টি করেছে, সে যেখানে সাথে থাকে সেখানে ওই চুটকা ফুটকা কেউ কিছু করতে পারে না। হ্যাঁ, ক্ষণিকের জন্য একটু হয় না খট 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 করে দরজা দরজা খটখট করতে হতে পারে একটু, দরজার এক কোনায় যে জায়গাটায় ওই নোংরা হাতে খটখট করে সেই জায়গাটা একটু হয়তো ছিদ্র হয়ে ছিদ্র ছিদ্র হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বাট ভাঙতে আলটিমেট কিন্তু কেউ পারে না। যদি ভাঙার হয় কাউকে একটা যে মানে যার অভিজ্ঞ, যে হচ্ছে কি জানে দরজা কি করে ভাঙতে হয়, তাকেই আনতে হবে। সুতরাং আমার মতে বলে যে লোকের পেছনে না লেগে, বয়স তো হচ্ছে, দিন দিন তো বয়স কমছে না, বয়স বাড়ছে, একটু ভালো কাজ করুন। ওই মাথায় ঘোমটা দিয়ে রাস্তায় ঘুরলে কিন্তু হয় না, বুঝলেন? মাথায় ঘোমটা দিয়ে আপনি থেকে এখানে আসছেন ওখানে যাচ্ছেন, ওইভাবে মাথায় ঘোমটা দিয়ে থাকছে, লোকে আপনাকে দেখে ভাবছে বাহ মাথায় ঘোমটা দিচ্ছে খুব ভালো, কিন্তু আপনি ভেতরে যে কিভাবে আমাদের ক্ষতি করে চলেছেন সেটা কিন্তু লোকে বুঝতে পারছে না। সুতরাং একটু ভালো হন, আপনার পক্ষে ভালো। এখন যাচ্ছি ছাদে। ঈদে যে কটা ড্রেস পরা হয়েছিল ঈদের দিন আর মানে ঈদের পরের দিন, মানে কালকে আর তার আগের দিন মিলিয়ে সেই ড্রেস কটা আমি ডেটল জলে ধুয়ে মেলে আসতে যাচ্ছি। এগুলো কাচার দরকার নেই, একটু করে পরেছি, সুতরাং ডেটল জলে ধুয়ে নিয়েছি। ছাদে যাচ্ছি এখন। ছাদে দেখো কারোর জামা কাপড় নেই, শুধুমাত্র আমাদেরই মেলা। কোন কোনগুলো শুকিয়েছে দেখি, এটা আমাদের দড়ি, এটা অন্যজনার, এগুলো অন্যজনাদের, আর এই লম্বাটা আমাদের দড়ি। কস এখানে খুব টানা রোদ আসে। আমি হাঁপিয়ে গেলাম সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে। যবে থেকে গরম পড়েছে আমি ছাদে উঠিনি, একদিনও উঠিনি, এই ফার্স্ট টাইম। তো এখন একটা শত্রু ভিডিওটা দেখবে আর ভাববে ছাদে উঠেছে, তাহলে ছাদে কিছু করার চেষ্টা করি। ও তো আমাদের এখানে ঢোকার পারমিশন পায়ও না, ফ্ল্যাটে আসতেও পারে না, হয় না চালান করে করে পাঠায়, তাবিজ কবচ সমস্ত কিছু চালান করে ওই সমস্ত করে আবার পাঠাবে। এই আমার বাড়িতে ইয়া আমার ফ্ল্যাটে বা আমার গায়ে আমার হাজবেন্ড আমার বাচ্চা কারোর কিছু করতে চাইলে ঘুরে চলে যাবে সব কিছু, কারণ আল্লাহ আছে সাথে। জামা কাপড় মেলা আমার হয়ে গেল, এইগুলো তোমার শুকিয়ে গেছে, বাকি এইগুলো এখনকার মেললাম। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা হচ্ছে কি আগেকার এখনও শুকোয়নি, আর এখনকার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই কটা হলো এখন আমি দিলাম। যাক পালা মিটলো। জামা কাপড় কটা ফোল্ড করে নিই, ছাদ দিয়ে আনলাম, সব ফোল্ড করে রাখি, তাহলে কাজটা এগিয়ে থাকবে। আর বাবুকে লাঞ্চও করিয়ে দিলাম এর মধ্যে। স্নান করতে যাওয়ার জন্য বেরিয়েছি, দেখছি পাপা এখানে রান্না করছে।
দেখি খোলো একটু।
এখনই হচ্ছে।
সবে মানে শুরু হয়েছে রান্না, এখনো হয়নি। মা এখানে মনে হয় আইসক্রিম বা কিছু বানাবে। চলো বেরিয়ে যাই, আমি এখান থেকে বেরিয়ে যাই, ভালো স্নানটা করে নিই। আজকে আমাদের রান্না এখানে হয়েছে তোমার শশা তো থাকেই, তার সাথে কি আছে তলায় টিকিয়া রয়েছে, এখানে মনে হয় কোপ্তা রয়েছে, হ্যাঁ আলু দিয়ে কোপ্তা, আর বাকি পাপা করলো এটা মাটন কষা।
না,
ফান করছি,
ও তো লোন তো চালিয়েছে না।
দেখাও দেখি, দাও তোমার কি কি আছে দেখাও। বকে দাও তো, আপ করে দাও, আপ পাপ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইবাবুটা মনে আছে।
বাবু বাবু বলো পাপ করো তো, বলো পাপ।
লোক লোক ফালতু এইসব ফালতু যারা সোর্সার আছে না, এদেরকে বেশি।
মা কি করছে চলো দেখি। মা বানাচ্ছ শেষে ডালপুরি?
হ্যাঁ,
মায়ের ডালপুরি এতই ভালো লেগেছে, ডিমান্ড এত, মানে ঈদের দিনের সকালের পুরটা আমি পড়েছিলাম একটু একটু করে, মানে লুচি এই ওপরেরটা ভালো ছিল কিন্তু বেশি পুর ছিল না বলো মা। আর এখন মা তারপরে রাত্রে বানিয়েছিল বেশি বেশি পুর দিয়ে, ওটা আমাদের ভালো লেগেছে। এখন আবার বানাচ্ছে, কি করে করছে আমি দেখে নিচ্ছি। তুমি এমনি করে করছো আর আমি কি করে পুর ভরেছিলাম বলো তো, দাঁড়া তোমাকে দেখাচ্ছি।
একটু ডাল বাঁধবে না, একটু আটাও বাঁধবে না।
আর কটা বাকি আছে?
তিনটে।
যখন ভাজবে আমাকে ডেকো। হ্যাঁ বেলে দিতে হবে, বেলে দেবো?
পারলে তো ভালোই হয়।
বলো তাহলে কেমন করে, আটা দিয়ে না তেল দিয়ে বেলো?
তেল দিয়ে দিতে হয় না, এমনি বেললেই হয়ে যায়, কিন্তু একটু করে তেলে ঠেকিয়ে নিলেই ভালো।
তো ওদিকে বানাচ্ছে ডালপুরি। সন্ধ্যেবেলায় আজকে ল্যাদাচ্ছি আর কি। আসলে সেটা নয়, তোমার ঈদের দিন, ঈদের পরের দিন সময় কাটানোর পরে দেখবি একটা দিন একটু ল্যাদানো ল্যাদানো মনে হয়, আজকে ঠিক সেই ল্যাদানো দিনটাই ল্যাদাচ্ছি।
10,000 20,000-এর জন্য তো দাদা ওখানে কাজ করি না, ওইভাবে ভাবি না।
তাই ল্যাদ খেতে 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 বসে আছি, সময় কাটাচ্ছি।
যেমন হচ্ছে একটা ফাইল বাড়বে, ধরুন 5 লাখ চলছে, তার যদি 10 লাখ খাওয়াতে পারি, তার হিসাবে আমরা একটা পার্সেন্টেজ নেবো, তাই তো?
আর তোমাদের দাদাভাইটা কিছুক্ষণ আগে আসলো, তো তখন চা ধা খেলাম ওই আর কি। আর কালকে রাতে তোমাদের বলছিলাম কিছু কথা শেয়ার করবো, বাট কালকে হয়নি, আজকে তোমাদেরকে শেয়ার করতেই হবে। মানে তোমাদেরকে শেয়ার করা মানে যাকে বলছি একটাই মানুষ, তাকে শোনানো, সুতরাং তাই বলি।
হ্যাঁ, তো সম্পর্ক ভালো।
কত দূর?
আর একটু বাকি আছে।
ও মা কি সুন্দর ফুলেছে, ও বাবা দেখো এটাও কি সুন্দর ফুলছে। আর কটা বাকি?
আর 7-8টা।
করো আস্তে ধীরে। টেস্ট খেলাম, করলাম, সুন্দর হচ্ছে। আমি লাচ্ছাটা করে নিই নাকি এখন করবো না, একটু বাদে, খাওয়ার একটু আগে?
তোরা খাওয়ার পরেই করবি না হয়, আগে করে নিয়ে খেতে হবে।
না না একসাথেই করবো। রাতের ডিনারে বসে পড়েছি, গরম গরম ডালপুরি, তার সাথে টিকিয়া, মাটন কষা, লাচ্ছা সিমাই, লাচ্ছা সিমাইটা আর একটু ভিজবে, আর এখানে কোপ্তা কারি রয়েছে। চলো ডিনারটা এনজয় করি, বেশ ভালো লাগবে একদম। বসো।
ডিনার কমপ্লিট করে কিছু কথা বলার জন্য আজ এখানটায় বসলাম। কথাগুলো পুরো লাস্ট অবধি কিন্তু শুনবে। আমি নাম নিয়েই বলবো, আমি চিনি না, fake ID, fake নাম দিয়ে হয়তো লেখে। ফার্স্টেই বলবো শামিমা খাতুন নামে কেউ একজন, যে কিনা বরাবরের জন্য কমেন্ট লেখে যে তুমি তোমার নিজের মা বাবা নিয়ে ঈদ করছো, তুমি তোমার শ্বশুর বাড়িতে কেন যাও না, আমাদের সাথেও আমার শ্বশুর শাশুড়ির ঝামেলা কিন্তু আমরা তবুও যাই, এরকম কমেন্ট রিসেন্ট লিখেছিল ঈদের ভিডিওটাতে। তো ওখানে অমিত হালদার নামে কেউ একজন তাকে রিপ্লাই দিয়েছে যে রিম্পার শাশুড়ি গুনিনের কাছে যায়, রিম্পাকে মেরে ফেলার চেষ্টা করেছে, পুলিশ দিয়ে বার করেছে রিম্পাকে, ওই জন্য রিম্পা আর রিম্পার বর রিম্পার শ্বশুর বাড়ি যায় না। তো এই কমেন্টের রিপ্লাই পাওয়া মাত্রই তার 1 ঘন্টা পরে আমি আবার আমার চেক করছি ভিডিও, তো দেখছি 4টের জায়গায় দুটো কমেন্ট দেখাচ্ছে।
চোরের মন পুলিশ পুলিশ।
মানে ওই কমেন্টটা শামিমা খাতুন যে করে ডিলিট করে দিয়েছে। আর বরাবরের জন্যই শামিমা খাতুন হচ্ছে কি সবসময় নেগেটিভ কমেন্ট করে।
আরে ওটা সাইমা খাতুন নাকি কি করে বুঝবে? ও তো অন্য কেউ হতে পারে, ফেক আইডি করে তো করতে পারে।
ওটাই তো বলছি, ফেক আইডি করে কেউ সবসময় সাফাই গাই লেখে। এবার ফার্স্ট কথা বলি আমার মা বাবার কথা। আমার মা বাবা নিয়ে কেন আমি ঈদ করি, কেন থাকি, প্রথম থেকে আমি বারবার ক্যামেরাতে কিছু বলি না, এখন আজকে বলবো। দেখো, ফার্স্ট থেকেই আমি শ্বশুর শাশুড়ি বাড়ির লোককে আমার কাছে পাইনি। সুতরাং যখন কাছে পাওয়ার, যখন কাছে থাকার, সেই সময় আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে, পাশে কেউ থাকেনি।
পাশে তো থাকেনি আর।
তো সেই সময় আমার মা বাবা প্রথম থেকেই আমাদের পাশে ছিল, ইভেন এখনও আছে। তো আমার মা বাবা যখন প্রথম থেকে পাশে আগলিয়ে, যখন আমার প্রেগনেন্সির সময়টা খুব এ তো আছেই, বাট গার্জেন হিসেবে আমার মা বাবাকে আমরা পাশে পেয়েছি, যাদের পাওয়ার তাদের কিন্তু পাইনি। সুতরাং অনেকবার আমরা যেচে যেচে মিশেছি তাদের সাথে, কিন্তু তারা তাদের দিক দিয়ে এমন কিছু কিছু ভয়ঙ্কর কিছু ঘটেছে আমাদের সাথে।
তো রিসেন্টলিও তো করেছে আবার।
সুতরাং রিসেন্টলিও ঘটেছে, ঘটতে থাকছে, সবসময় ঘটতে থাকছে।
রিসেন্ট কি, এই তো কটা দিনের আগে।
তো সেই কারণে আমরা নিজে থেকে সরে এসেছি। আল্লাহ যদি কখনো চাই, হেদায়েত যদি দান করে, তবে হয়তো ভালো হলে চাইলে হয়তো মিশবো, নইলে ওনারা ওনাদের মতন ভালো থাকুক।
শুধরালে শুধরাবে, না তো ভাই ওরকমই থেকে যাবে, ওভাবেই চলে যাবে।
কখনো খারাপ চাইনি বলেই আজ এই জায়গাতে আমরা আমাদের মতন যেরম আছি, ভালো আছি সেরকম।
আর ভাই উল্টাপাল্টা কমেন্ট কেউ করো না প্লিজ, কারণ হচ্ছে কারোর ব্যাপারে জানো না, না জেনে করো না। যদি জেনে শুনে করো চাপলুসিগিরি, তাহলে খুব বাজে জিনিস এটা। তাহলে ভাই তোমাকে এখানে কমেন্টে আসারও তোমার সুযোগ পাবে না কিন্তু, এমন সিচুয়েশন হয়ে যাবে।
আমি চাইলে ব্লক করে দিতে পারি কিন্তু শামিমা খাতুনকে।
না না, এসব ব্লক ফ্লক করা দরকার নেই। সবাই দেখুক জানুক,
আর তুমি, হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলি, শামিমা খাতুন বরাবরই যেটাতেই রিপ্লাই যায় সেই কমেন্টটা ডিলিট করে দেয়, আদার্স কমেন্ট কিন্তু ডিলিট করে না। শামিমা খাতুন তুমি যে রয়েছো, শোনো, ও কিন্তু ফেক আইডি হলে ও যে ফোনটা ইউজ করে, আমরা যদি সেইটা নিয়ে তোমার এই দেখো টিকটিকিও ঠিক ঠিক বলছে, সেটা নিয়ে যে ট্র্যাক জায়গায় যাই পুলিশের কাছে গিয়ে, তো সেখানে ট্র্যাক করে কিন্তু আমরা জানতে পারবো যে ফোনটা কি কোম্পানির ফোন, এবার কি, হ্যাঁ এবার কি, হ্যাঁ পুলিশ কেস কি, আমরা হাইকোর্ট থেকে শুরু করে জজ কোর্ট অব্দি A to Z ঘাঁটা আমাদের।
কারণ বদমাস সব করা যায়, সব করা যায়। পুলিশের কেসও কি আমরা সব বুঝে গেছি, সবই জানি।
তো যাই হোক, তোমার ফোনটা কোন কোম্পানির ফোন সেটা আমরা জেনে যাব, তখন সেটা কোথা থেকে নেওয়া হয়েছিল, কবে, সব A to Z তথ্য ট্র্যাকিংয়েই বার হয়েছে। যেমন কল ট্র্যাকিং হয়, A to Z তথ্য ট্র্যাকিং হয়।
তো ভাই এই জন্যই বলি যে না জেনে শুনে কমেন্ট করবে না।
একদম
কার সিচুয়েশনে, কার পরিবারে, কার লাইফে কি ঘটছে না ঘটছে কেউ অত জানে না। পেছনে অনেক কিছু ঘটনা ঘটে। অনেকে ক্যামেরার সামনে ভালো দেখায়, পেছনে অনেক সমস্যা হয়। অনেক ক্যামেরার সামনে প্রবলেম দেখায়, কিন্তু পেছনে কোনো কিছু নেই, অনেক ব্যাপার থাকে। সেটা পুরোপুরি যে 100% শিওরিটি থাকে, রিয়াল থাকে বা ফেক থাকে, সেটা বলা মুশকিল, তোমরা বুঝবে না, তাই তো?
একদম।
তো সেজন্য বি আবার এটা নিয়ে পুরো সাবধান থেকে কেউ উল্টাপাল্টা বলো না। কারণ যারা যে যেমন আছে তাকে সেভাবে তাদের মতো থাকতে দাও ভাই।
আর তোমরা অনেকে ভিডিওতে কখনো কখনো আমার শ্বশুরবাড়ির লোকদের দেখেছো আমাদের ভিডিওতে, তাই তো? যখন ওনারা ভালোভাবে মিশেছে আমাদের সাথে, আমরাও সবসময়ের জন্যই তো মা বাবা ভালোভাবে মিশেছি। যখন ওনাদের দিক দিয়ে একটু কিছু পেয়েছি, মনে হয়েছে যেন কোথাও গিয়ে ঝামেলা না করে, ঝঞ্ঝাট না করে দূরে সরে চলে আসি। তাই আমরা বরাবরই যখনই কিছু মনে হয় দূরে সরে চলে আসি।
তো ওখানে বাড়িটা আমার যেখানে আছে যেখানে ওটা আমারই হাত, আমারই করা বাড়ি। তো সেজন্য আমি ছেড়ে এখানে আছি, আমি নিজের মতো এখানে নিজের সংসার করেছি, ওটা বড় ব্যাপার না।
দেখো, তোমার করা বাড়ি তুমি মনে করবে তোমার লাইফে তুমি তোমার মা বাবার জন্য কিছু তো একটা করে দিয়েছো, তুমি ওই বাড়ি ছেড়েই দাও,
অবশ্য হ্যাঁ, তো ওই জন্য তো কিছু বলি না তো।
তুমি কিছু তো করে দিয়েছো তোমার মা বাবার জন্য, আল্লাহ তো দেখছে, এটাই তোমার অনেক। যে হ্যাঁ মানে আলিশান একটা, যাই হোক খুব আলিশানও নয়, কিন্তু ওর দিক দিয়ে যেটুকু করেছে সেটা তো আলিশান, একটা বাড়ি করে দিয়েছে, থাকুক না, ওরা ওদের মতন আছে। এবার যদি হেদায়েত দান করে, ভালো বুদ্ধি দেয়, দেবে, না দিলে না দেবে, সেটা অপশনাল। সুতরাং আমরা কখনোই কাউকে ডিস্টার্ব বা বিরক্ত জ্বালাতন করতে চাই না, আমরা আমাদের মতন থাকি, ওনারা ওনাদের মতন থাকুক। কিন্তু যারা বেশি চামচাগিরি করতে আসছো ফেক আইডি থেকে, তাদেরকে একটাই ব্যক্তি তো অনেকজন হলে পাজল হয়ে যাওয়ার ব্যাপার থাকে, যেহেতু একজনই শাইমা খাতুন।
হুম,
আর হ্যাঁ, অমিত হালদার যে আছো, তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি বারবারই লেখো যে রিম্পার শাশুড়ি গুনিনের কাছে যায়, রিম্পাকে মারতে চায়, ক্ষতি করতে চায়। তুমি প্লিজ আমার সাথে যদি তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, ফেসবুকে কন্ট্যাক্ট করো, তো আমার তোমার সাথে কিছু দরকার আছে। কেননা তুমি বারবার এই রিপ্লাইটাই কেন দাও?
নিশ্চয় তুমি জানো অনেক কিছু,
নিশ্চয়ই না, তাহলে নিশ্চয়ই তুমি কিছু জানো বা দেখেছো, বা তুমি যদি সত্যি আমার সাথে তাহলে কন্ট্যাক্ট করো, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো, আর আমি তোমাকে আরো আমাদের সুবিধা হবে যে তুমি কি দেখেছো, কি জেনেছো, বারবার কেনই বা বলো।
আরো সুবিধা হয় তাহলে।
আর শামিমা খাতুনটা কেনই বা রিপ্লাই ডিলিট করে, ভয় ডিলিট করে।
আর কেন তোমার রিপ্লাই দেখে ওরা ভয় রিপ্লাই ডিলিট করে দেয়, কেন করে?
হ্যাঁ
নিশ্চয়ই এর মধ্যে সত্যতা আছে, তাই তো?
একদম। তো আমার ফেসবুক আইডিটা আমি বলছি রিম্পা সানি, ওখানে রিকোয়েস্ট করো যদি, হ্যাঁ আর আমার কাছে রিকোয়েস্ট নাও আসতে পারে, অনেক বেশি ফলো হয়ে আছে তো অনেক ক্ষেত্রে রিকোয়েস্ট ঢোকে না, ফলো যদি করো ফলো হয়ে যাবে, ফলো করে ডাইরেক্ট রিকোয়েস্ট মেসেজ করে দেবে আমাকে, রিকোয়েস্ট একটা মেসেজ আমি ঠিক দেখে নেব।
সত্যতা তো আছে। ডাইরেক্ট মেসেজ করে দেবে। হুম,
তো চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। কেউ কোনো কথা গায়ে পাতবে না, এটা বলা খুব জরুরি, না বললে জিনিসটা অনেক কিছুই হয়ে যেত।
যে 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 ভুল বলবে তার গায়ে পাতা স্বাভাবিক, তাকে পাততেই হবে,
হ্যাঁ ঠিক হ্যাঁ, তো চলো টাটা।
তাতে যায় আসে না কিছু।